আচ্ছা, আমরা আজকে একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটি টার্ম আলোচনা করব। সেটি হলো, ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি যে ফ্যাক্টোরিয়াল কি, ফ্যাক্টোরিয়াল ভ্যালু কি, জিরোর ফ্যাক্টোরিয়াল ভ্যালু কত, এগুলো কিন্তু আমরা মোটামুটি আলোচনা করেছি। তো আজকে আমরা তিনটি বিষয় শিখবো। আমরা এখানে ধরুন আমরা ধরলাম এখানে ফাইভ এর factorial is equal to what, five এর ফ্যাক্টোরিয়াল দুইবার is equal to what, এরপরে ফাইভ এর ফ্যাক্টোরিয়াল তিনবার is equal to what. এই তিনটা আমরা শিখব। একেবারে খুব সুন্দরভাবে আমি শেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে যারা এই মুহূর্তে যুক্ত আছো সকলেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। হ্যাঁ, এখানে ফাইভ ফ্যাক্টোরিয়াল একবার ফ্যাক্টোরিয়াল আছে। একবার ফ্যাক্টোরিয়াল বলতে আমরা বুঝি এখানে ফাইভ থেকে আমরা এক এক করে বিয়োগ করে, যেমন ফাইভ থেকে এক বিয়োগ করলে কত ফোর হয়, ফোর থেকে এক বিয়োগ করলে এখানে থ্রি হয়, ঠিক আছে, থ্রি থেকে এক বিয়োগ করলে এখানে কত টু হয়, আবার টু থেকে এক বিয়োগ করলে এখানে কত ওয়ান হয়। আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি এক পাশ থেকে, এই যে ওকে, এটা হয় কিন্তু। এখন আমরা কি করব, এই five factorial is equal to আমরা কি লিখবো এখন, এখানে লিখবো যে five into four into three into two into one, এটা is equal to কত, চার পাঁচা বিশ, তিন বিশে ষাট, ষাট দুগুণ 120, ঠিক আছে, 120। আচ্ছা 120। এরপর ফাইভ টু ফ্যাক্টোরিয়াল দুইবার, ফ্যাক্টোরিয়াল একবার বলতে বোঝায় আমরা ফাইভ থেকে এক বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো তার থেকে আবার এক বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো তার সাথে এক বিয়োগ করে এভাবে আমরা এক পর্যন্ত যাব, ঠিক আছে। আর দুইবার ফ্যাক্টোরিয়াল বলতে বোঝায় এখানে যে ফাইভ থেকে আমরা দুই বিয়োগ করব, দুই বিয়োগ করলে কত থ্রি, আবার থ্রি থেকে আমরা দুই বিয়োগ করলে কত ওয়ান। তার মানে আমরা five two factorial is equal to আমরা দুইবার ফ্যাক্টোরিয়াল is equal to কত five into three into one, তার মানে কত তিন পাঁচা 15, ঠিক আছে। সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। আর তিনবার ফ্যাক্টোরিয়াল মানে কি, তিনবার ফ্যাক্টোরিয়াল মানে হলো পাঁচ থেকে তিন বিয়োগ করতে হবে, পাঁচ বিয়োগ তিন is equal to কত দুই। এবার দুই থেকে তিন বিয়োগ করলে কিন্তু মাইনাস ওয়ান হয়, তো আমাদের তো মাইনাস ভ্যালু হবে না, ঠিক আছে, আমাদেরকে জিরোর বড় হতে হবে। তার মানে আমাদের কি পাবো আমরা এখানে, আমরা লিখতে পারি এখানে five into five into two is equal to কত পাঁচ দুগুণা দশ, ঠিক আছে। আমরা একবার ফ্যাক্টোরিয়াল is equal to, তাহলে একবার ফ্যাক্টোরিয়াল থাকলে সেক্ষেত্রে আমরা কি করব, এক বিয়োগ করব, দুইবার ফ্যাক্টোরিয়াল থাকলে আমরা সেক্ষেত্রে আমরা দুই বিয়োগ করব, তিনবার ফ্যাক্টোরিয়াল থাকলে তিন বিয়োগ করবো, এভাবে তিন করে, এখানে তিন করে, আবার এখানে দুই করে, তবে এখানে একের সাথে কিন্তু সবসময় বড় হতে হবে, এ বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এভাবে আমরা কিন্তু এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারি।